হারের পর সূচি নিয়ে অভিযোগ করল Sri Lanka. বিশ্বকাপের শুরুটা ভালো হয়নি Sri Lanka র। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে স্রেফ উড়ে গেছে তারা। তবে হারের পর ম্যাচের ভেন্যু এবং আবাসন ব্যবস্থা নিয়ে অভিযোগ জানিয়েছে Sri Lanka র ক্রিকেটাররা। বিশ্বকাপে Sri Lanka র গ্রুপ পর্বে চার ম্যাচ চারটি আলাদা ভেন্যুতে। লঙ্কানরা বাদে শুধু নেদারল্যান্ডসই বিশ দলের মধ্যে চারটি আলাদা ভেন্যুতে চারটি ম্যাচ খেলবে। সেখানে ভারত ও দক্ষিণ আফ্রিকা নিউ ইয়র্কেই খেলবে তিনটি করে ম্যাচ। ওই দুই দল স্টেডিয়ামের কাছেই হোটেল পেয়েছে। অন্যদিকে মাঠ থেকে Sri Lanka র হোটেলের দূরত্ব প্রায় দেড় ঘন্টা। সকালে ম্যাচ হয় সেই হোটেল থেকে মাঠে যেতে, মাঠ থেকে হোটেলে ফিরতে বেশ ঝামেলা পোহাতে হয় শ্রীলঙ্কাদের। এদিকে মায়ামি থেকে নিউ ইয়র্কে যাওয়ার পথ বিমানবন্দরে ফ্লাইট বিপর্যয়ের কারণে সাত ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল দলটিকে। Sri Lanka র অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা ও স্পিনার মহেশ থিকসানা সরাসরি বলেছেন, অনার্য সূচি ও লজিস্টিক্যাল অব্যবস্থাপনার শিকার হয়েছেন তারা। ম্যাচের পর থিকসানা বলেন, আমাদের জন্য এটা অনার্য হয়ে গেছে। প্রতিটা ম্যাচের পরে আমাদের দৌড়াতে হবে, কারণ চারটি ভিন্ন ভেন্যুতে খেলা পড়েছে আমাদের। এটা অন্যায়। ফ্লোরিডার মায়ামি থেকে ফ্লাইট ধরতে বিমানবন্দরে আট ঘন্টার মতো অপেক্ষা করতে হলো। রাত আটটার ফ্লাইট পেলাম ভোর পাঁচটায়। এটা অনার্য, তবে খেলার এর প্রভাব পড়েনি। মায়ামিতে দেরি হওয়াতে ম্যাচের আগের অনুশীলন বাতিল করতে হয়েছে Sri Lanka র। থিকসানার সেই ব্যাখ্যা বলেন, হোটেল থেকে অনুশীলনের ভেন্যু এক ঘন্টা চল্লিশ মিনিট পথ। ম্যাচের দিন ভোর পাঁচটায় উঠতে হয়েছে। হাসারাঙ্গাকে জিজ্ঞেস করা হয়েছিল লজিস্টিক্স সমস্যার কারণে Sri Lanka র এমন পারফরমেন্স কিনা। উত্তরে হাসারাঙ্গা বলেন, আমরা এটি পারফরমেন্সের প্রভাব পড়ছে কিনা বলতে পারবো না। গত কিছুদিন আমাদের কঠিন সময় ছিল। আমাদের চার ম্যাচে চারটি ভিন্ন ভেন্যুতে। এখানে নিউ ইয়র্ক কন্ডিশন সম্পর্কে আমরা জানতাম না। পরের ম্যাচে ডালাসে, সেখানকার কিছুও জানি না। এরপর খেলবো ফ্লোরিডায়, সেখানে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছি, তো এটি একমাত্র ইতিবাচক দিক।